ভোক্তা হলে সচেতন, বন্ধ হবে অনিয়ম। ভোক্তা বাঁচলে বাঁচবে দেশ, সিন্ডিকেট মুক্ত হবে বাংলাদেশ। এই স্লোগানকে ধারণ করে নোয়াখালীতে কনসাস কনজিউমার্স সোসাইটি জেলা শাখার মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বিকালে জেলা আইনজীবী সমিতির হলরুমে কনসাস কনজিউমার্স সোসাইটির জেলা শাখার আয়োজনে এই পরিচিতি সভা ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কনসাস কনজিউমার্স সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য সিওয়াইবি এর জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেন মুন্না। আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলার সিসিএস এর কোঅর্ডিনেটর অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক খালেদ, লক্ষ্মীপুর জেলা সিসিএস এর কোঅর্ডিনেটর আবুল হাসান সোহেল সহ অনেকেই উপস্থিত ছিলেন। জানা যায়, সিসিএস এর আওতায় সেমিনার, ট্রেনিং, প্রচারণা, প্রদর্শন, আইন পদক্ষেপ সহ নানা কার্যক্রমে দেশের একষট্টি জেলা তিনশো পঁয়ত্রিশটি উপজেলায় এবং তিপ্পান্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় লক্ষাধিক স্বেচ্ছাসেবী কাজ করে যাচ্ছে।
নেতৃবৃন্দ এবং সদস্যবৃন্দ সবাইকে।